আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বগলে টিউমার। বগলে টিউমারের কারণগুলো কী কী, বগলে টিউমারের লক্ষণগুলো কী কী এবং বগলে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে হোমিও হেলথ কেয়ার অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
বগলে টিউমার বিভিন্ন ধরনের হতে পারে, যার মধ্যে রয়েছে গ্রন্থি টিউমার, এগুলি নাসিকা গ্রন্থিতে শুরু হয়। লিপোমা, এগুলি চর্মের নিচে চর্বি কোষের টিউমার। ফাইব্রোডেনোমা, এগুলি স্তনের টিস্যু টিউমার যা বগলে প্রসারিত হতে পারে। নিউরোফাইব্রোমা, এগুলি স্নায়ু কোষের টিউমার। ম্যালিগন্যান্ট টিউমার, এগুলি ক্যান্সারযুক্ত টিউমার যা শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে। এখন আমরা জানবো বগলের টিউমারের কারণগুলো কী কী। বগলের টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। কিছু জিনগত পরিবর্তন কারণে বগলে টিউমার হতে পারে, হরমোনের সমস্যার কারণে বগলে টিউমার হতে পারে, কিছু সংক্রমণের কারণেও বগলে টিউমার হতে পারে, রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসলে বগলে টিউমার হতে পারে। এখন আমরা জানবো বগলে টিউমারের লক্ষণগুলো কী। বগলে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। বগলে একটি গোটা দেখা যেতে পারে, প্রচণ্ড ব্যথা হতে পারে, চামড়া পরিবর্তন দেখা যেতে পারে, বগলে ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে, জ্বর আসতে পারে, অস্বাভাবিকভাবে ওজন হ্রাস পেতে পারে, ক্লান্তি ক্লান্তি ভাব দেখা যেতে পারে। এখন আমরা জানবো বগলে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। বগলে টিউমার হলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সময় থেকে মুক্তি পাওয়া সম্ভব।